অর্থ চুরির অভিযোগে এক আমেরিকান সেনাকে গ্রেফতার করেছে Russia. সোমবার তাকে আটকের বিষয়টি নিশ্চিত করেছে হোয়াইট হাউস। রাশিয়ায় পুলিশ জানায়, আটক ওই সেনা 34 বছর বয়সী স্টাফ সার্জেন্ট গর্ডন ব্ল্যাক। ব্ল্যাককে মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে বলে দাবি ওয়াশিংটনের।
রাশিয়ার ভ্লাদিভস্তক শহরে এক আমেরিকান সেনাকে গ্রেফতারের ঘটনায় ক্ষোভ জানিয়েছে ওয়াশিংটন। এক নারীর ব্যাগ থেকে অর্থ চুরির অভিযোগে গত বৃহস্পতিবার গর্ডন ব্ল্যাক নামের ওই স্টাফ সার্জেন্টকে গ্রেফতার করে রুশ পুলিশ। মঙ্গলবার রাশিয়ার রাষ্ট্রীয় গণমাধ্যম RIA জানায়, জুলাইয়ের 2 তারিখ পর্যন্ত ব্ল্যাককে পুলিশি হেফাজতে রাখার নির্দেশ দিয়েছে আদালত। সোমবার তার আটকের বিষয়টি নিশ্চিত করে হোয়াইট হাউস। তার বিষয়ে বিস্তারিত না জানালেও ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের মুখপাত্র জন কার্বি বলেন, সেনা আটকের বিষয়ে অবগত রয়েছে ওয়াশিংটন। সাউথ কোরিয়ায় আমেরিকার ঘাঁটি ক্যাম্প হ্যামফ্রেইসে কর্মরত ছিলেন 34 বছর বয়সী ব্ল্যাক। ইউএস আর্মি জানিয়েছে, টেক্সাসে নিজ বাড়িতে ফেরার কথা বলে অনুমতি ছাড়াই রাশিয়ার বন্দর নগরী ভ্লাদিভস্তকে যান ব্ল্যাক, যে শহরে আমেরিকান সেনা প্রবেশে নিষেধাজ্ঞা রয়েছে। ব্ল্যাকের মায়ের বরাত দিয়ে সিবিএস নিউজ জানিয়েছে, প্রেমিকার সাথে দেখা করতে Russia যান ব্ল্যাক। পরে ওই প্রেমিকাই অর্থ চুরির অভিযোগ আনেন ব্ল্যাকের বিরুদ্ধে। ওয়াশিংটন বলছে, আমেরিকান নাগরিকদের মিথ্যা মামলায় ফাঁসানোর সুযোগ খুঁজছে Russia. এর আগে সাবেক মেরিন সদস্য পল হোয়েলিন ও ওয়াল স্ট্রিট জার্নালের সাংবাদিক ইভান গার্শকোভিচকে মিথ্যা মামলায় কারাগারে পাঠায় Russia. ব্ল্যাককেও মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে বলে দাবি করা হচ্ছে। ইউক্রেন যুদ্ধ ঘিরে এমনিতেই মস্কো ও ওয়াশিংটনের মাঝে উত্তেজনা বিরাজ করছে। এরই মাঝে এই গ্রেফতারের ঘটনা তাদের সম্পর্ককে আরও জটিল করে তুলতে পারে। উদ্ভূত পরিস্থিতিতে নাগরিকদের Russia ভ্রমণের ব্যাপারে সতর্ক করছে State Department. Samiul Bari Shihab, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।